আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার বিশেষ এক অনুষ্ঠান নিয়ে, ধারাবাহিক এক অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে কুরআনি সূরার ফজিলত। জি হ্যাঁ দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি কোরআনে পাকে যে সকল সূরা রয়েছে তার পরিচয় সম্পর্কে জানতে, পাশাপাশি এই সূরার মধ্যে কি কি বিষয় আমাদের জন্য এসেছে, অবতীর্ণ হয়েছে, সে সকল বিষয় আমরা জানার চেষ্টা করি। ইনশাআল্লাহ তাআলা আজকেও আমরা সূরার বিভিন্ন বিষয়, বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের নিকট উপস্থাপন হয়েছি। ইনশাআল্লাহ তাআলা আমরা যে সকল বিষয় নিয়ে উপস্থিত হয়েছি তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা আমাদের ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে গত পর্বে কি কি আমরা শুনেছিলাম, আজকে কি শুনবো ইনশাআল্লাহ তাআলা তা আপনাদেরকে জানাবো। আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করে নেই। আল্লাহ তাআলা সর্বশেষ নবী রহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দিবেন, তার দশটি গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, একটু চিন্তা করি আমরা দুরুদে পাক পাঠ করার কেমন ফজিলত ও বরকত রয়েছে। দুরুদে পাক পাঠ করব একবার, কিন্তু এর ফজিলত, এর প্রতিদান পাবো তিরিশটি, দশটি নেকি পাবো, দশটি গুনাহ মুছে যাবে এবং দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে। তো অনেকে দেখা যায় বাজার থেকে যখন বাই ওয়ান গেট ওয়ান, অর্থাৎ একটি কিনলে একটি ফ্রি পেয়ে যায়, আমরা খুব আগ্রহ সহকারে এবং তাড়াহুড়ো করে ওই বিষয়টা, ওই জিনিসটি, পণ্যটি আমরা ক্রয় করি। এখানে আমরা দেখতে পাচ্ছি একবার দুরুদে পাক পাঠ করব, এর বিনিময়ে তিরিশটি পাবো প্রতিদান হিসাবে। দশটি নেকি লিখে দেওয়া হবে, দশটি গুনাহ মুছে দেওয়া হবে, দশটি পদমর্যাদা। তো বুদ্ধিমান সেই যারা দুরুদে পাক পাঠ করবে আর এই প্রতিদানগুলো অর্জন করবে। আসুন আমরা একবার দুরুদে পাক পাঠ করি ইনশাআল্লাহ তাআলা। এই একবার দুরুদে পাকের বরকতেও আমরা ইনশাআল্লাহ তাআলা দশটি নেকি পেয়ে যাব, দশটি গুনাহ মুছে দেওয়া হবে এবং দশটি পদমর্যাদাও আমাদের বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান Qurani Surar Fazil. জি হ্যাঁ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি আপনাদের কাছে কুরআনে পাকের মধ্যে যে সকল সূরা লিপিবদ্ধ রয়েছে, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত এর বিষয়বস্তুগুলো, অর্থাৎ প্রত্যেকটি সূরার বিষয়বস্তু, এর ফজিলত সম্পর্কে, পাশাপাশি এই সূরার কিছু তথ্য আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করি। আমরা বিগত পর্বগুলোতেও এভাবেই আমাদের প্রচেষ্টা ছিল। বিশেষ করে গত পর্বে আমরা সূরা ফাতিহার আয়াত সংখ্যা কত, এর নামকরণের সার্থকতা আমরা শুনেছি, এর যতগুলো নাম রয়েছে নাম সম্পর্কে শ্রবণ করেছি, পাশাপাশি সূরা ফাতিহা এর ফজিলত কি রয়েছে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি, জানার সৌভাগ্য অর্জন করেছি। আজকে ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সূরা ফাতিহা সম্পর্কে কি আরও কিছু তথ্য শ্রবণ করব। সূরা ফাতিহার বিষয়বস্তু, অর্থাৎ কুরআনে পাকে যে একটি সূরা রয়েছে সূরা ফাতিহা, এই সূরা ফাতিহার মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা এসেছে এ সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে শ্রবণ করার চেষ্টা করব। পাশাপাশি সূরা ফাতিহা সম্পর্কিত কিছু মাসআলাও আমরা জানবো, শিখবো ইনশাআল্লাহ তাআলা। আর সর্বশেষে চেষ্টা করব একটি ঘটনা আপনাদেরকে শোনানোর জন্য। ওই ঘটনা শুনলে আশা করি আপনাদের মনের মধ্যে অনেক আনন্দ হবে, পাশাপাশি একটা শিক্ষণীয় বিষয় আমরা জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তো আজকের আমাদের আলোচ্য বিষয়গুলো হচ্ছে সূরা ফাতিহার বিষয়বস্তু এবং এ সম্পর্কিত মাসআলা মাসাইল। তো কোরআনে পাকের যে সূরা ফাতিহা রয়েছে এর মধ্যে সাতটি আয়াত রয়েছে, আর এই সাতটি আয়াতে কোন কোন বিষয়গুলো উল্লেখ করা হয়েছে আসুন আমরা শ্রবণ করি। কোরআনে পাকের সূরা ফাতিহার মধ্যে যে সকল বিষয়গুলো বর্ণনা করা হয়েছে এর শুরুতেই, অর্থাৎ সূরা শুরুতেই যে বিষয়টি আলোচনা করা হয়েছে তা হচ্ছে আল্লাহ রব্বুল ইজ্জত এর হামদ এবং সানা, অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করা হয়েছে। আল হামদ অর্থাৎ সকল প্রশংসা। এই যে এই আয়াতে মোবারকার মাধ্যমে আমরা জানতে পারলাম যে সূরা ফাতিহার যে প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা, অর্থাৎ এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে আল্লাহ তাআলার প্রশংসা। জি হ্যাঁ, এছাড়া এই সূরার মধ্যে আমরা যে আয়াতে মোবারকাটি শুনলাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরপরে যে আয়াত রয়েছে আর রহমানির রহিম, অর্থাৎ এই আয়াতের মধ্যে এবং এই সূরার মধ্যে যে বিষয়টি আলোচনা করা হয়েছে তা হচ্ছে আল্লাহ তাআলার রব হওয়া এবং রহমান এবং রহিম হওয়া এই সূরার মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এর বিষয়বস্তু হচ্ছে হলো আল্লাহ তাআলা যে আমাদের রব, আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, এই সূরার মধ্যে উল্লেখ করা হয়েছে। এছাড়া মানুষ বা মাখলুক যত সৃষ্টি রয়েছে, সৃষ্টি বিশেষ করে আমরা যদি মানুষের কথাই বলি তো দেখা যাবে এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে মাখলুক মৃত্যুর পর পুনরায় যে আবার তাকে জীবিত করা হবে তা এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে এবং কিয়ামতের দিন তাদের আমল এর প্রতিদান দেওয়া হবে এই বিষয়টিও এই সূরার মধ্যে লিপিবদ্ধ রয়েছে। জি হ্যাঁ, এছাড়া এই সূরার মধ্যে এই বিষয়টিও লিপিবদ্ধ রয়েছে, এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যে শুধুমাত্র আল্লাহ তাআলাই ইবাদতের যোগ্য, শুধুমাত্র ইবাদত অর্থাৎ ইবাদত শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে ইবাদতের উপযোগী মনে করা হয় তাহলে এটা হচ্ছে শিরক। তো এই সূরা থেকে আমরা জানতে পারি যে এই সূরার মধ্যে শুধুমাত্র আল্লাহ তাআলাই ইবাদতের যোগ্য এই বিষয়টি বর্ণনা করা হয়েছে এবং আল্লাহ তাআলাই আমাদের প্রকৃত হাকিকি সাহায্যকারী। অনেক সময় এই ব্যাপারে আমাদের অনেক ধারণা আসতে পারে, এখানে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে অনেক এক লম্বা আলোচনা চলে আসবে। লম্বাভাবে আলোচনা না করে আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব। এমনি তো সাহায্য চাওয়া জায়েজ, বিভিন্ন মানুষের কাছে সাহায্য চাওয়া জায়েজ, কিন্তু সকল সাহায্যকারীর মূল যিনি প্রকৃত সাহায্য আল্লাহ তাআলাই করে থাকেন, কিন্তু কারো ওসিলার মাধ্যমে। যেমন মনে করেন আমি ঘরে গেলাম, তো ঘরে গিয়ে ভাত খাবো, তো এখন দেখা যায় যারা আমরা ঘর যাই ঘরে, তো গিয়ে কিন্তু আমরা ভাত বেড়ে নিজে খেয়ে নিই না, বা আমরা খাবার তৈরি করে আমরা খাই না। তো ঘরে আম্মা আছে, স্ত্রী আছে, তাদেরকে বলি যে আম্মা ক্ষুধা লেগেছে খাবার দিন। এই যে আম্মার কাছে খাবার চাইলাম, এটাও তো এক প্রকার সাহায্য চাওয়া। আমার কোথাও আঘাত লেগেছে, ব্যথা পেয়েছি, তো আমি চিকিৎসা করাতে ডাক্তারের কাছে গিয়ে বললাম যে আমার চিকিৎসা দরকার, আমাকে এই চিকিৎসা করাতে হবে, আমাকে চিকিৎসা করান। এই যে ডাক্তারের কাছে যে চিকিৎসা চাইলাম, তো এটাও তো এক প্রকার সাহায্য। তো এ থেকে বোঝা যায় এটা আমরা হর হামেশা করে থাকি, তো এতে কোনো প্রতিবন্ধকতা নেই, কোনো সমস্যা নেই। মানুষের কাছে সাহায্য চাওয়া জায়েজ, আউলিয়া কিরামের কাছেও সাহায্য চাওয়া জায়েজ। তবে এটা আমাদের খেয়াল রাখতে হবে যে তারা ওসিলা এবং আমাদের মূল সাহায্যকারী হচ্ছে আল্লাহ তাআলা। আর মনে রাখবেন, যদি আউলিয়া কিরামের কাছে অনেকে বলে থাকে বিভিন্ন কথা, যদি আউলিয়া কিরামের সাহায্য চাওয়া হয় আউলিয়া কিরামের কাছে। তো আউলিয়া কিরামের মাধ্যমে মূলত আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হয়। তো এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে যে এই সূরার মধ্যে দোয়া চাওয়া, সাহায্য চাওয়ার মূল আল্লাহ তাআলা এই বিষয়টি আলোচনা এসেছে। এছাড়া এই সূরার মধ্যে দোয়ার ব্যাপারে এসেছে, দোয়ার আদব বর্ণনা করা হয়েছে যে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, কিভাবে দোয়া করব, কি বিষয়ে দোয়া করব, এই বিষয়ে বলা হয়েছে। যেমন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যেন আমরা হক দিনে হক, হক পথে এবং সঠিক পথে যেন আমরা পরিচালিত হই, এটার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি। তো এইখানে আমাদেরকে দোয়া শেখানো হয়েছে, দোয়ার আদব বর্ণনা করা হয়েছে যে আমরা যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করি। কি দোয়া করব? সঠিক পথের, সঠিক দিনের, সত্য দিনের এবং যারা গুমরা, যারা পথভ্রষ্ট, তাদের থেকে বাঁচার জন্য আমরা দোয়া করব। তো এই আয়াতে অর্থাৎ এই সূরার মধ্যে আয়াতে মুবারাকাও রয়েছে যে আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো, তাদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছ, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট। তো আমাদেরকে দোয়ার ব্যাপারেও সচেতন করা হয়েছে যে আমরা দোয়া করব, কিভাবে দোয়া করব, তো এই বিষয়গুলো তো আরও বিস্তর আলোচনা রয়েছে। এছাড়াও কয়েকটি বিষয় আমরা বললাম যে এই বিষয়গুলো এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। আর এই বিষয়গুলো সংক্ষিপ্তভাবে আমরা যদি আলোচনা শুনতে চাই তাহলে আমাদেরকে তাফসির পড়তে হবে। কুরআনে পাকের যে তাফসির রয়েছে, তাফসির বিভিন্ন রকম রয়েছে। যেমন মনে করেন তাফসিরে সিরাতুল জিনান আমরা পাঠ করতে পারি। এছাড়া কোরআনের অর্থের জন্য আমরা কানজুল ইমান, কানজুল ইমানের মধ্যে সংক্ষিপ্তভাবে টিকা দেওয়া হয়েছে, সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। তো এগুলো আমরা পাঠ করতে পারি, তখন আমরা আরও বেশি ইলমে দিন অর্জন করতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো এছাড়াও এই সূরার মধ্যে আরও অনেকগুলো বিষয় আলোচনা করা হয়েছে। আমিরুল মুমিনুন হযরত সাইয়্যিদুনা আলীউল মুর্তদা শের খুদা হযরত আলী করমাল্লাহু তাআলা ওয়াজহাউল করিম তিনি বর্ণনা করেন যে যদি আমি চাই তবে সূরা ফাতিহার তাফসির দ্বারা সত্তরটি উট বোঝাই করতে পারবো। তো একটু চিন্তা করি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করলেন যদি আমি চাই সূরা ফাতিহার তাফসির দ্বারা সত্তরটি উট আমি বোঝাই করতে পারবো। এখন চিন্তা করুন যে সত্তরটি উট সে কতগুলো মাল নিতে পারবে কাঁধে। এতগুলো তাফসির রয়েছে শুধুমাত্র এই সাতটি আয়াত সূরা ফাতিহার। তো বলা হয়ে থাকে যে পুরো পুরো কোরআনে পাকের নির্যাস, কোরআনে পাকের যত বিষয়বস্তু তা সূরা ফাতিহার মধ্যে বর্ণিত রয়েছে। আমাদের খালি চোখে আমরা বুঝতে পারি না, কিন্তু যখন আমরা তাফসির পাঠ করব, তাফসির অধ্যয়ন করব, তখন আমরা বুঝতে পারবো সূরা ফাতিহার মধ্যে আরও কোন কোন বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তো এই যে বলা হলো সত্তরটি উট, এটা একটা আন্দাজ করার জন্য আমার আকা আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই বাণীকে উদ্ধৃত করে এর একটু ব্যাখ্যা করেছেন। কীরকম, যে একটু চিন্তা করি, যদি একটি উটের মধ্যে আমরা কত মন জিনিস বোঝাই করতে পারবো। এক্সাম্পল স্বরূপ যদি একটা উটের উপরে আমরা একশো কেজি জিনিসপত্র দিয়ে উটটা বোঝাই করি, তাহলে এই একশো কেজিতে কতগুলো বইয়ের খণ্ড হবে একটু চিন্তা করি। এবার সত্তরটি উট, তাহলে কতগুলো খণ্ড হবে শুধুমাত্র এই একটি সূরার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বাস্তবিকই দর্শকবৃন্দ, সূরা ফাতিহার মর্মার্থ, সূরা ফাতিহার যথার্থ এগুলো আমাদের জীবনে অপরিসীম। আর সূরা ফাতিহা আমাদের জীবনে অনেক, আমরা যদি দেখি আমাদের পথ চলার জন্য উত্তম এক দিক নির্দেশনা হয়ে থাকবে সূরা ফাতিহা। সূরা ফাতিহার মধ্যে সব কিছু রয়েছে, আল্লাহ তাআলার প্রশংসা রয়েছে, দোয়ার আদব রয়েছে, ইবাদত কার করব সেটাও আমরা জানতে পারছি। পাশাপাশি এই ইসের মধ্যে আল্লাহ তাআলার রহমান রহিম হওয়ার বিষয়গুলো আলোচনা এসেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা সূরা ফাতিহার বিষয়বস্তু শ্রবণ করলাম। এখন চেষ্টা করব সূরা ফাতিহা সম্পর্কিত কিছু মাসআলা আপনাদেরকে, শরীয়ী মাসআলা আপনাদেরকে জানানো, কিছু তথ্য আপনাদেরকে দেওয়া। মনে রাখবেন, সূরা ফাতিহা এমন একটি সূরা যেই সূরাটি নামাজের মধ্যে অনেক বেশি কাজে আসে। সূরা ফাতিহা ছাড়া নামাজ পরিপূর্ণ হবে না। কেন? কারণ এটা আমরা যেই নামাজই আদায় করি না কেন, হোক তা নফল, সুন্নত, ওয়াজিব, ফরজ, যেই নামাজ আমরা আদায় করি না কেন, প্রত্যেক নামাজের শুরুতে যেই সূরা পড়তে হবে তা হচ্ছে সূরা ফাতিহা। জি হ্যাঁ, সূরা ফাতিহা পাঠ করতে হয়। আর এই সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব। জি হ্যাঁ, নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, হোক সে ইমাম হোক সে একাকী নামাজ আদায়কারী, প্রত্যেকের জন্য নিজে মুখ দ্বারা সূরা ফাতিহা পাঠ করা কি এটা ওয়াজিব, পড়তে হবে। হ্যাঁ, কেউ যদি ইক্তিদা করে জামাতে নামাজ আদায় করলো, তখন মুক্তাদি চুপ থাকবে, কিন্তু ইমাম সূরা ফাতিহা পাঠ করবে। এখানে একটি মজার বিষয় রয়েছে, ঘটনা বলবো ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে। তো ইমাম কি করবে? সূরা ফাতিহা পাঠ করবে, আর মুক্তাদি তারা চুপ থাকবে। এখানে আরেকটি বিষয়, যদি নামাজটি জাহেরি হয় তাহলে জাহেরিভাবে সূরা ফাতিহা পাঠ করবে, আর যদি গোপনভাবে পড়তে হয়, অর্থাৎ আমরা জানি জোহরের নামাজ, আসরের নামাজ, এই দুই নামাজ এটা হচ্ছে সিররি, অর্থাৎ এর মধ্যে কিরাতকে উঁচু আওয়াজে পড়া হয় না, নিম্ন স্বরে পড়া হয়। আর বাকি যে তিন ওয়াক্ত রয়েছে, মাগরিব, এশা এবং ফজরের নামাজ, মাগরিব, এশা এবং ফজরের নামাজ, এই তিন ওয়াক্তে জাহিরি অর্থাৎ উঁচু স্বরে কিরাত করতে হয়। তো উঁচু স্বরে হোক বা নিম্ন স্বরে হোক, প্রত্যেকভাবেই সূরা ফাতিহা পাঠ করতে হবে। এরপর অন্য যে কোনো সূরা আমরা মিলাতে পারবো, কিন্তু সূরা ফাতিহা আমাদের জন্য পাঠ করা ওয়াজিব এবং শুরুতে পাঠ করা ওয়াজিব। একটি বিষয় কোরআনে পাকের মধ্যে, অর্থাৎ কোরআনে পাকে তেলাওয়াত করার ব্যাপারে এবং মুক্তাদিরা চুপ থাকবে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ ফরমান, যার অনুবাদ হচ্ছে, আর যখন কুরআন পড়া হয় তবে তা মনোযোগ সহকারে শ্রবণ করো এবং চুপ থাকো, যেন তোমাদের উপর রহমত বর্ষণ হয়। তো একটু চিন্তা করি, যখন আমরা ইক্তিদা করি, ইমামের পিছে পিছে আমরা নামাজ আদায় করি, তখন আমরা কি করি? কিরাত শ্রবণ করি, আমরা কিরাত করি না ইমামের সাথে। কেন? এই জন্য যে আল্লাহ তাআলার হুকুম, আমরা যেন চুপ থাকি, আর চুপ থাকার দ্বারা আমাদের উপর রহমত অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন ইমাম কিরাত করবে তখন তোমরা চুপ থাকো। জি হ্যাঁ, হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার কেউ ইমাম হবে, অর্থাৎ কেউ যদি মুক্তাদি হয় আর তার যদি কেউ ইমাম হয়, তো ইমাম যেইটা পাঠ করবে, ইমামের পাঠ করাই মুক্তাদির জন্য পাঠ করা, অর্থাৎ মুক্তাদির জন্য যথেষ্ট। আমরা দুটি হাদিসে মোবারকা শ্রবণ করলাম, উভয় হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। এক তো হচ্ছে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন ইমাম কিরাত করবে তখন তোমরা চুপ থাকো। এই একটি। আরেকটা হচ্ছে হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যাদের কেউ ইমাম হবে তো ইমামের পাঠ করাই মুক্তাদির পাঠ করা। তো এই ব্যাপারে আরও অসংখ্য হাদিসে মোবারকা রয়েছে যে ইমাম যখন তিলাওয়াত করবে তখন মুক্তাদি চুপ থাকবে। অনেকে এটা মনে মানে অনেকের এটা বুঝে আসে না যে এটা কিভাবে ইমাম পাঠ করছে, যদি তেলাওয়াত হয় ইমাম পড়বে, মুক্তাদি চুপ থাকবে, এটা কিভাবে? তো এ ব্যাপারে একটি ঘটনা আপনাদেরকে খুবই চমৎকার এবং খুবই শিক্ষণীয় একটি ঘটনা। ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলার একটি মোনাজারা হয়েছিল এই বিষয়ে, যে আরবের কিছু উলামায়ে কিরাম তারা এই ব্যাপারে এতেরাজ করা শুরু করলো, অর্থাৎ অভিযোগ করা শুরু করলো যে ইমাম যদি তেলাওয়াত করে তাহলে মুক্তাদিকেও তেলাওয়াত করতে হবে। ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা খুব চমৎকারভাবে এই বিষয়টি বুঝিয়ে দিয়েছেন। কিভাবে, আসুন আমরা শ্রবণ করি। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন যে একবার মদিনায় মুনাওয়ারা হতে কতিপয় উলামায়ে কিরাম হযরত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন। এই উদ্দেশ্যে আসলেন যে তারা ইমামের পিছে মুক্তাদির কিরাত করার ব্যাপারে করবে, মুনাজারা করবে, যে ইমাম যদি কিরাত করে মুক্তাদিকেও কিরাত করতে হবে। তো মুনাজারা করার জন্য যখন উলামায়ে কিরামগণ আসলেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি প্রথমে বললেন যে আপনাদের সাথে মুনাজারা করতে হবে। বলে হ্যাঁ। এই বিষয়ে অর্থাৎ যদি ইমাম কিরাত করে তাহলে মুক্তাদিকেও কিরাত করতে হবে, মুক্তাদি কেন চুপ থাকবে এই বিষয়ে তো তো বলল, অর্থাৎ উলামায়ে কিরাম যারা ছিলেন মদিনা মুনাওয়ারা থেকে এসেছেন, তারা বললেন হ্যাঁ এই বিষয়। তখন ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বললেন যে দেখেন, আপনারা যারাই যতজন এসেছেন সবার সাথে এক এক করে তো মুনাজারা করা আমার দ্বারা সম্ভব না। এক কাজ করুন, আপনারা ঠিক করুন, আপনাদের পক্ষ থেকে একজনকে নির্ধারিত করুন, একজনকে নির্দিষ্ট করুন যার সাথে আমি মুনাজারা করব। তখন সবাই মিলে এদিক সেদিক তাকাতে লাগলো, একে অপরের দিকে তাকাতে লাগলো। অতঃপর একজন ব্যক্তিকে যে তারা মনে করলো যে না সে যথেষ্ট, তো তার দিকে ইঙ্গিত করলো যে সে মুনাজারা করবে। অর্থাৎ ইমামে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বললেন আমি একজনের সাথে মুনাজারা করব, সবার সাথে করব না। তখন ইমামে আজম রহমতুল্লাহ তাআলা যখন এই কথা বললেন, সবাই মিলে একজনের দিকে ইঙ্গিত করালেন যে সে যেটা বলবে অর্থাৎ সেই আপনার সাথে মুনাজারা করবে। তখন ইমামে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন আচ্ছা যদি আমি তার সাথে মুনাজারা করি তাহলে এটা আপনাদের পক্ষ থেকে তো সেই নির্ধারিত। তো বললেন হ্যাঁ ঠিক আছে, আমাদের পক্ষ থেকে সে নির্ধারিত। বলেন সে যে দলিল দিবে তা তো আপনাদের পক্ষ থেকেই দলিল, আপনারা তা মেনে নেবেন। জি হ্যাঁ। এরপর ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যদি সে দলিল বেশি দিতে পারে তো তার পক্ষে আপনারা, আর যদি সে আমার কাছে হেরে যায় অর্থাৎ মোনাজারায় হেরে যায় তাহলে কি হবে? তো তারা বলল যদি তিনি হেরে যায় তাহলে আমরা হেরে গেলাম। সবাই এক বাক্যে এটা মেনে নিল যে তার যে বিষয়টি হবে তাই হচ্ছে আমাদের পক্ষ থেকে, আমরা কেউ কথা বলবো না, উনি কথা বলবেন, আর উনি যা বলবেন তাই আমাদের পক্ষ থেকে, এটা আমরা মেনে নিলাম। যদি উনি হেরে যায় তাহলে আমরা সবাই হেরে গেলাম, আর যদি তিনি জিতে যায় আমরা সবাই জিতে গেলাম। তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, আমরা তো ঠিক এই কাজই করি, যখন আমরা নামাজে দাঁড়াই, নামাজ আদায় করি, তখন আমরা সবাই মিলে একজনকে নামাজের জন্য দাঁড় করাই, সে যা করে সেটাই আমাদের পক্ষ থেকে হয়ে যায়। সে যখন কিরাত করে তখন আমরা চুপ থাকি, যে বিষয়টা আপনারা মেনে নিলেন ওই বিষয়টাই আমরা করে থাকি। তখন সবার বুঝে আসলো যে বাস্তবিকই তো একজন সবার পক্ষ থেকে একজন যখন করা হবে তো বাকি সবাই চুপ থাকবে, আর বাকি সবাই সেটা মেনে নিবে, যা যাকে সিলেক্ট করা হয়েছে সে যা করবে। তখন তারা এই বিষয়টি স্বীকার করে নিলেন, হ্যাঁ ইমামের কিরাতি মুক্তাদির কিরাত হিসাবে যথেষ্ট। চিন্তা করুন ইমামে আজম রহমাতুল্লাহ তাআলা কেমন জ্ঞানী ছিলেন। এদিকে গেলে তো আরেকটা চ্যাপ্টার, ওইদিকে যাব না, আমরা যেহেতু সূরা ফাতিহা নিয়ে আলোচনা করছি, সূরা ফাতিহার ব্যাপারেই বলবো যে ইমামে আজম রহমাতুল্লাহ তাআলা আলাইহি একবারে শর্টকাটের মধ্যে এক যুক্তি দিয়ে সকলকে চুপ করিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাস্তবিক কি দর্শকবৃন্দ, সূরা ফাতিহা এর ব্যাপারে অনেক কিছু রয়েছে, পাশাপাশি বুজুর্গানে দিন যারা উলামায়ে কিরাম তারাও অনেক কিছু জানতেন, তারা যথাযথভাবে উত্তর দিয়ে লোকদেরকে বোঝাতে পারতেন। তো এই মাসালা সম্পর্কে আমরা জানলাম। আরেকটি মাসালা শিখব যে যখন জানাজার নামাজ পাঠ করা হয়, যখন জানাজার নামাজ আদায় করা হয়, তখন যেই দোয়া রয়েছে এই দোয়া যদি কেউ মুখস্থ না থাকে, কারো যদি স্মরণে না থাকে, তখন দোয়ার হিসাবে দোয়ার নিয়তে সূরা ফাতিহা পাঠ করতে পারবে, এটা জায়েজ আছে। তবে হ্যাঁ, খেয়াল রাখবে কিরাতের উদ্দেশ্য যেন না হয়, কেন কিরাতের উদ্দেশ্য তখন এটা জায়েজ হবে না। তো দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমরা সূরা ফাতিহার বিষয়বস্তু, সূরা ফাতিহা সম্পর্কিত কিছু মাসআলা মাসাইল আমরা আজকের অনুষ্ঠানে জানতে পারলাম। সময় দেখা যাচ্ছে শেষের দিকে, বিদায় নেব আপনাদের নিকট। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আমরা চেষ্টা করব সূরা ফাতিহা নিয়ে আলোচনা করার জন্য। আর সূরা ফাতিহার বিষয়বস্তু কী রয়েছে, সূরা ফাতিহার কয়টি আয়াত এবং কয়টি রুকু, এ সকল তথ্য জানবো। সূরা বাকারা কী কী ফজিলত রয়েছে এ সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। দর্শকবৃন্দ, বিদায় নিব, যেহেতু শেষের দিকে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।